আসসালামু আলাইকুম। আমি যে ক্যাম্পে আছি এই ক্যাম্পে খাওয়ার জিনিস মানে অভাব নাই। এই যে দেখতে পাচ্ছেন কুশিল, এই যে মনে করেন হচ্ছে লাগাইছিলাম, লাগানোর পরে দেখুন মানে খায়াই ফুরাইতে পারি না। এই যে অনেকগুলো দেখেন, এই যে কাইটে মনে করেন ফালা থুই দিছে, নষ্ট হয়ে গেছে। আর এই যে একটা আছে দেখেন কত সুন্দর কুশিল, এই দেখেন কত বড় একটা কুশিল আমি কাটলাম। তো এই কুশিলগুলা মনে করেন হচ্ছে আমরাই লাগাই। এরকম একটা কুশিল কিনতে গেলে এবারে বাংলাদেশে লাগে আপনার কত, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা লাগে এরকম। আচ্ছা খায়া দেখি নাকি, হ্যাঁ আচ্ছা খায়া টেস্ট করি দেখি কেমন। হুম হুম বাংলাদেশে তো গ্যান্ডারে কুশিল কয় নাকি, না বোম্বাই কুশিল এগুলো? হুম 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 মানে যেরকম রস সেরকম মিষ্টি। আবার এই দেখেন এই যে কাছে দেখেন এই যে পেঁপে গাছ, একটা পেঁপে গাছে কত পেঁপে ধরে আছে দেখুন। হ্যাঁ এই যে একটা পাখিও গেছে দেখা যায় এই পাশে, এই যে কত পেঁপে, মানে কোন জিনিসটা নাই আমার এই ক্যাম্পে, আপনাদের মাঝে তুলে ধরেই নাই বলেন। হুম সে মিষ্টি নিয়ে যায়, আসেন আরটা দেখাই, এদিকে আসেন। এই যে এখানে দেখেন এই যে পুঁই শাক লাগানো হয়েছিল, দেখুন এই যে জানলায় উঠায় দেওয়া হয়েছে, কত মানে সুন্দর মনে করেন পুঁই শাক হয়ে আছে। আর মালয়েশিয়াতে কিন্তু দাম বেশি। আমি একবার কিনে খাইছিলাম এক দোকান থেকে, বিশ রিঙ্গিত এক কেজির দাম নিয়েছিল বিশ রিঙ্গিত। আমাদের ক্যাম্পের মধ্যে দোকানটা ছিল, যা বাংলা টাকা সেই সময় হিসাব করলে প্রায় আপনার ছয়শো টাকার মতন হয়। এখন কত করে কেজি তা জানি না, এখন তো পাওয়াই যায় না। আমরা এই যে বাংলাদেশ থেকে বীজ নিয়ে আসি, নিয়ে এসে যেখানে লাগাইছিলাম, তারপরে দেখুন এই যে আছে কত সুন্দর সুন্দর, এই দেখুন ডাটা হয়ে আছে। আবার এই যে এইখানে আসুন, এই যে এইখানে একটু এদিকে আসুন, এই যে এই যে দেখুন পেঁপে মনে করেন হচ্ছে পাইকি আছে তিনটা। ভাই পারবো নাকি?
হ্যাঁ ভাই পারেন, সমস্যা নাই।
পারবো। হ্যাঁ এই দেখেন একবারে গাছ পাকা পেঁপে, হ্যাঁ দুই দিন ধুয়ে দিলে পারে মনে করেন পেকে যাবে, খাওয়া যাবে। আরেকটা আছে, পারবো নাকি?
হ্যাঁ পারেন, হ্যাঁ পারেন।
সব পারবো। এই যে দেখুন দুইটা, আরেকটা আছে, আর আর কই? আহ, এই যে এটা তো মনে করেন হচ্ছে রং চলে আসছে, দেখুন তিনটা। তাহলে দেখেন আমার এখানে খাওয়ার জিনিসের কোনো অভাব নাই, সব ফ্রি, ঠিক আছে। আর কলা গাছে এখনো কলা ধরে নাই, ঠিক আছে, সেটা কলা ধরলে আপনাদেরকে দেখাবো। তো আপনার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আমি গ্রামের মধ্যে থাকি, গ্রামের মধ্যে খাবার জিনিসপাতির অভাব নাই, ঠিক আছে। আপনারা তো আমার ভিডিও দেখতেই তো পান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।